টাঙ্গাইলের বনাঞ্চলে বসবাসকারীদের বিরুদ্ধে দায়ের করা ১২৯টি মামলা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দুপুরে টাঙ্গাইল বন বিভাগের আওতাধীন মধুপুরের টেলকি এলাকায়
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
শাল চারা রোপণ করেন তিনি। এ সময় তিনি বলেন, শালবনে আবার শাল গাছ ফেরত আনা হবে, তাই আসন্ন বর্ষায় বেশি বেশি শাল গাছ রোপণ করার আহ্বান জানান তিনি। এছাড়া বনে যে জায়গা বেদখল আছে সেগুলো চিহ্নিত করতে সীমানা পিলার দেয়া হচ্ছে বলেও জানান উপদেষ্টা। এছাড়া মধুপুর বনাঞ্চলের রাজাবাড়ী এলাকায় সীমানা দিয়ে চিহ্নিতকরণের কাজ পরিদর্শন ও সীমানা পিলার স্থাপনের মাধ্যমে স্থানীয় জনগোষ্ঠীর অংশগ্রহণের মাধ্যমে মধুপুর শালবন পুনঃপ্রতিষ্ঠা প্রকল্পের কার্যক্রম উদ্বোধন করা হয়।
এখানে প্রথাগত বনবাসীদের সাথে বন বিভাগের অনেক কটা মামলা মোকদ্দমা আছে। আমরা আজকে ১২৯টা মামলা প্রত্যাহার করার ঘোষণা দিয়ে কর্মসূচিটা শুরু করব। তারপরে ক্রমান্বয়ে যেখানে আমি দেখব যে বন বিভাগে শুধু শুধু এই মামলাগুলোর পিছনে অনেক সময় এবং টাকা ব্যয় হয় সেটা এবং কোনো ফল আসে না, সেই মামলাগুলো আমরা প্রত্যাহার করে নেব।